যদি নয়নের জল ফেলাও তাহলে এই সেবায়, কৃষ্ণ সেবায় আমার দেহটা লাগবে না। সেদিন একদিকে কর্ণ ধরেছে আর একদিকে পদ্মাবতী ধরেছে। ওই ছেলেকে কর্তন করে ঝোল ঝাল অম্বল করে সেদিন রঞ্জন ব্যঞ্জন বর্ণ সুন্দরভাবে রন্ধন করে ব্রাহ্মণের সেবা দিয়েছিল। দেয় নাই? ব্রাহ্মণের সেবা দিয়েছে। কর্ণের মতো বড় ভক্ত আছে বাবা? নিজের ছেলেকে কেটে সেবা দিয়ে দিল। আর সেই রথের চাকা যেদিন মেদিনী গ্রাস করলো, ভগবান ভক্তকে দিয়ে আর একটা ভক্তকে মারা করিয়েছিল, করে না? হ্যাঁ, 17 দিনের যুদ্ধে দ্বৈরথ সমরে সেদিন ওই বান বরিশনের দ্বারাই বললো, যাও, কর্ণের মতো পারদর্শী বীর কেউ নাই, তুমি এই সময় পৃষ্ঠ দেশে বান মারো নাকি?
বেশ বেশ,
তাই ভক্ত হয়ে আর একটা ভক্তকে দিয়ে ভগবান সেদিন মারা করিয়েছে বান। পৃষ্ঠ দেশে যেই বান লেগে গেল, পড়ে গেল। তখন ভগবান গিয়ে কর্ণের কাছে বলছে, ওরে ভক্ত,
ঢোলের সাউন্ডটা পালিয়েছে ঢোলের।
তোর কাছে যদি এই মুহূর্তে আমি কিছু চাই, তুমি কি আমাকে দিতে পারবে? বলে, গোবিন্দ, আমার এই মুহূর্তে আর কি দেওয়ার আছে? কত বড় শক্ত হয়ে ভক্ত সেদিন ভগবানের জবাব দিয়েছে, বলে, শোনো, আছে তোমার মুখের মধ্যে স্বর্ণের দাঁত, ওই দাঁত দুটো তুমি আমাকে যদি দিতে পারো তাহলে আমি অবশ্যই কৃতার্থ হই। বলে, তথাস্তু। সেদিন ওই মুখের স্বর্ণের দাঁত দুটো ভগবানকে দিয়েছিল। সেদিন নয়নের জলে ধৌত করে সঙ্গে সঙ্গে দাঁত দুটো দিয়েছে। আর কর্ণকে বলেছিল ভগবান, বলো ভক্ত, তুমি আমার কাছে কি চাও? বলো, প্রভু আমি কি চাই? আমি কিছু চাওয়ার নাই, একটা জিনিস চাওয়ার আছে। এই ভারতবর্ষের বুকে এমন একটা শ্মশান ঘাট আছে যে শ্মশান ঘাটে কোনো মানুষের দেহ পুড়ে ছাই হয় নাই, সব দেহ সেই চিতাতে আমার দেহটাকে সৎকার করতে হবে। ভগবান নিজে এসে ভারতবর্ষের বুকে শ্মশানে শ্মশানে সবাইকে জিজ্ঞাসা করেছিল, ওরে শ্মশানবাসী, তোমরা কি জানো এই চিতাতে কোনো মানুষের দেহ, সব দেহ পুড়ে ছাই হয়েছে? যারা ঘাটের পাটুনি তারা বলছে সবারই তো দেহ পুড়ে ছাই হয়েছে। তা বললো, বেশ ঠিক আছে। ভগবান ফিরে চলে গেল। বাম হস্তের দ্বারাই কাষ্ঠ সাজিয়ে সেদিন মনে করুন চিতা সাজিয়েছিল এই বাম হাতে করে বাবা। কর্ণের দেহটাকে সৎকার করলো আর বলেছিল, ওগো জগৎবাসী, আজ থেকে এই মায়া জগতের মধ্যেখানে দেখো, আজ এই মায়া মুগ্ধ হয়ে যে কর্ণ আমাকে কিছু দিয়েছিল ভগবানের কথায়, সে কিন্তু আমাকে ভোলে নাই। তার নিজের সন্তানকেও সে কেটে দিয়েছে। কোনো সন্তানকে কেটে সেবা দিতে পারবে না। তার নাম কিন্তু কর্ণ ছিল না, তাকে নাম দিয়েছিল বড় খ্যাতি, বড় দানি। আজ থেকে তোমার নাম দিলাম দাতা কর্ণ। নাকি বাবা? শুধু কর্ণ নয়, তাহলে সে মায়াকে ত্যাগ করে নাই, সন্তানকে ত্যাগ করে নিজের সেই সম্পদকে বিসর্জন দিয়ে ভগবানের কথা কিন্তু স্মরণ রেখেছে। আর তুমি বলছো কি না ভগবানকে ভুলে গিয়েছে? এই মেয়ে ছেলেরা তো হাসি কিসের বাবা? অত হাসি কিসের? কিছু হয়েছে নাকি ঘটনা?
হেসে গড়িয়ে পড়ছে তো, যে মেয়ে ভেসে হাসে সেই বুঝতে পারছেন তো।
বেশ বেশ বেশ।
জয় গুরু, জয়
হ্যাঁ, আমি বলবো না, মিল করে নেন। গান চলছে আর ওদিকে হাসছে ভিডিও কলে। সেই সময় বললো, যাও, আজ থেকে আমি কথা দিলাম, আমি ভগবান, আমি জগতের পতি, আজ পর্যন্ত কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে এই বাম হস্তটা কোনো শুভ কাজে বেটা ছেলের লাগবে না। লাগে বাবা? দেখবেন কুচ ধরলে লাগে না, অন্নপ্রাশনে বিয়েতে লাগে, লাগে না, কিন্তু তাই বলে ধান কাটতে লাগে না? অবশ্যই লাগবে। বস্তা সেলাই করতে লাগবে না? লাগে। আলু তুলতে লাগে, লাগে না? সবে তো লাগবে। কিন্তু সেদিন ভগবান ভক্তের বাসনাটাকে পূর্ণ করার জন্য, ভগবানও সেই ভক্তের মনোবাঞ্ছাটাকে পূর্ণ করার জন্য আজও পর্যন্ত রেখে দিয়েছে, তাই না? আর তুমি বলছো কি এমন দেখে, ওরে ভগবানকে ভুলে গেলে।
ভগবানকে ভুলে গেলে,
আমি জানাই কথা আপনাদের বলে,
ভগবানকে ভুলে গেলে,
যারা সত্যিকারে ভক্ত হবে তারা যুগ যুগ ধরে ওরে ভগবানকে ভুলবে না বাবা,
হাদির না দির না দির না
ওরে ভগবানকে ভুলবে না বাবা।
হাদির না দির না দির না
এবার সূক্ষ্ম ভাবে যায়,
ও দিরে না দিরে না দিরে না না,
ওরে কি বলিব ওরে খেপা,
হাদির না দির না দির না
এটা তোমার জানা রয়, ও গো তোমার জানা রয়।
তোমার জানা রায়,
আগো তোমার জানা
আস্তে কিছু মনে করেন না, ইউটিউবে যে একটা ঢুলিওয়ালাকে দেখেছেন, সে এখন মাঠে ধান কাটছে, বুঝতে পারছেন? আর আমার এই কাকা এসেছে আমারও মনে করুন দুর্গতিকে নাশ করতে। তাই একজনের ভাত ছেড়ে যদি আরেকজনের ভাত খেতে যায়, কোথা নুন কোথা হলুদ কোথা আলমারি দেখা যাবে না, যাবে? কি বলছেন? হ্যাঁ, তারা চিন্তা করে দেখুন। আপনারা অনেকে জিজ্ঞাসা করছে আমাকে, বলছে হ্যাঁ গো অম্বিকা দি, আপনার সেই দাঁত বার করা ধুলিটা কোথা? আমি বলে সে নাই গো, সে চলিয়ে গিয়েছে, বুঝতে পারছেন, ধান কাটতে। তাই কিছু মনে করেন না, একটু কষ্ট করে ম্যানেজ করে নেন বাবা, কারণ আপনারা সবাই জানছেন তো, সবাই তো সব জায়গায় সমান হবে না, হবে? এইবার সেই দিনে কি করিল হাই রে মরে হাই, নামে যারে অভিমন্যু আপনাদের জানাই, সপ্তরতিতে ঘিরে বহু চক্রের মধ্যেখানে জানি তার একমাত্র ছেলে বাবাই অভিমন্যু শুনি। সেদিন দেখো বধ হইল হাই রে মরি হাই, কিন্তু ওই অর্জুন আমার সূক্ষ্মভাবে তোমারে জানাই, নয়নের জলে কিন্তু ফেললো না, ফেললো না। সত্যি কথা বলি আজ জানের জ্ঞানী জনা, তাই বললি শোনো কথা তোমার কাছে গাই, ওরে কত বড় ভক্তই আমার পরিচয় দিয়ে দেয়।
ভগবান যেমন গিরি গোবর্ধন পর্বতটাকে চাগিয়েছিলেন কি বাবা, সেদিন বাণের দ্বারাই বিশ্বটাকে ধরে রেখেছিল কে?
অর্জুন।
অর্জুন। বাসুকী নাগকে পাতালে নিমন্ত্রণ দিতে গিয়েছিল, আর কৃষ্ণ সেই নিমন্ত্রণ রক্ষা করার জন্য এই দায়ভার অর্জুনকে দিয়েছিলেন। অর্জুন তিনি বাণের দ্বারাই ওরে বিশ্বটাকে ধরে রাখিল,
দিরনা দিরনা দিরনা
ওরে বিশ্বটাকে ধরে রাখিল।
দিরনা দিরনা দিরনা।
আমি তোমার কাছে গাই কথা, তোমার কাছে গাই।
কথা তোমার কাছে গাই, কথা তোমার কাছে গাই।
আর তুমি বলছো কিনা ভগবানকে ভুলে গিয়েছে, কি এমন দেখলে? যে জিনিস দেখে মানুষ ভুলে যায়, কিন্তু অজপা নামে ভগবানকে ক্লিং মন্ত্র গোপনে। আমাদের 16 নাম 32টা অক্ষর, 28 অক্ষর জপে কারা? জীবে, আর 4 অক্ষর জপে কারা? সাধুতে, নাকি? এই নাম জপটা করে কিলিং মন্ত্র নাম দেখবেন, গোপন নাম। স্বামী স্ত্রীদের যুগলে দীক্ষা নিলে পারে গুরুদেবের মন্ত্র যদি ভুলে যায়, কিন্তু ভুলেও কিন্তু তার স্বামী তার স্ত্রীকে বলবে না। বলে বাবা, সে কি বলে? আমার গুরুরই কাছে জানতে হবে,
দিরনা দিরনা দিরনা
গুরুরই কাছে জানতে হবে।
দিরনা দিরনা দিরনা।
ক হ অনুসং ল, এই যে মন্ত্রটা আমরা কি বলি? ক হ র ম, এই কর্ম 4 অক্ষর। জীবের যেদিন যেতে মানা, সাধুতে করে আনাগোনা। জীবে গেলে রোগ, সাধুতে গেলে ভোগ। জীবে যদি জেনে শুনে করে ভোগ, যায় তার ভব রোগ।
রোগ
এই নামের জন্ম হয়েছিল কোথায়? 4 বেদ 14 শাস্ত্র 18টা পুরাণ, বদ্রিকা ঋষির আশ্রমে, নাকি? এই নাম যদি নিতাই না আনতো, নিতাই তো একটা বড় ভক্ত, সে নিতাই যদি না এনে দিত, জীবে এতগুনা নাম পেত? নিতাই নাম আনতে আনতে মাথাটাকে ফাটিয়ে দিল। গৌরহরি বলছে, যাও দুঃখ করো না, শুধু কি নিতাইয়ের মাথা ফাটা, ঘরে ঘরে যত নিতাই আছে সবারই মাথা ফাটা, নাকি বলছেন?
বিষ বিষ বিষ।
হ্যাঁ, বলে এক নিতাইয়ের মাথা ফাটলে কি হবে, ওরে সব নিতাইয়ের মাথা ফেটেছে।
এই সব নিতাইয়ের মাথা ফেটেছে,
এটা গোপন তত্ত্ব রয়ে গিয়েছে।
সব নিতাইয়ের মাথা ফেটেছে।
নিতাই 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 নিতাই, নিত্য ধনের যে আয় করতে পারেন তিনি হচ্ছেন নিতাই। ধনটা কি? 4 বিঘে জমি, 2 লাখ টাকা, 4 চাকা গাড়ি, নাকি? অনেকে গাড়ি কিনে অহংকার করে, বাবা আমি গাড়ি কিনেছি, আমার মতো আর লোক আছে নাকি? এই কাল যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায় চিত হয়ে পড়ে থাকবি, গাড়ির কিসের অহংকার আছে? জমি যদি অন্যজনা চলে যায় কি হবে? এ জমি তোর থাকবে না। সম্পত্তি আজ বাপের আছে, কাল বাপের থাকলে পরে কেটে নেবে।
আহা
কি টাকা আজ আছে, রাতারাতি বদলি করে দিয়ে টাকা সব কাগজ হয়ে যাবে।
টাকার কোনো দাম থাকবে না, থাকবে? তাহলে টাকা, গাড়ি, বাড়ি, ধন সম্পত্তি সব নয়, ব্রহ্মসত্তা যিনি নিত্য নিত্য আয় করতে পারেন তিনি নিতাই নাম ধারণ করেন। হ্যাঁ, তাহলে নিতাইয়ের ঘরে সেদিন কি করলো? এই জগৎ সংসারে নিতাইয়ের মাথাটা ফাটিয়ে দিয়েছিল। ভগবানের নাম দিতে গেল, বলে তেল মেখো না, আসছিও না, আরছিও না নারী, এই তিনটে বর্জন করে বলো হরি হরি। বলে এই নাম তো কেউ নেবে না, গিয়ে বল গা যা, খাবি মাগুর মাছের ঝোল, পাবি যুবা নারীর কোল, আর বাহু তুলে সবাই মিলে বল হরি বল। বলছে মেয়ে ছেলে পাবো, যুবতী মেয়ে, তাতে আবার বুড়ি নয়। এটা কি বলছেন? গায়ে যদি বুড়ি হয় তাহলে হাটে বিক্রি করে দেয়, কিন্তু যুবতী মেয়ে পেলে পারে এই নাম আমার নামাই ভালো,
নাম আমার নেওয়াই ভালো,
নাম আমার নামাই ভালো,
নামে আমার নেওয়াই ভালো,
মাগুর মাছের ঝোল খেতে হবে বলো।
নামে আমার নেওয়াই ভালো।
তাহলে মা গুরু, মা গুরু, এই জগতের মধ্যেখানে শশী সিন্ধু গর্ভের মধ্যেখানে ভগবান জন্মগ্রহণ করেছে, ভক্তবাঞ্ছা কল্পতরু ভক্তাধীন গোবিন্দ। তাহলে ভক্ত শক্ত হয়ে সেদিন আবার কি করেছে? এই জগৎবাসীর সামনে সেদিন ভগবানকে ভোলে নাই। রাধারানী এত ভালোবেসেছে, এত প্রেম দিয়েছে, এত ভক্তি দিয়েছে, ভগবানের কোনো মনে আক্ষেপ আছে? আছে? বিরজার ঘরে চলে গিয়েছে, কুঞ্জ সাজাতে বলেছে, এদিকে চন্দ্রাবলীর ঘরে ঢুকে পড়েছে। তাহলে এক ভক্তের কাছে ভগবান থাকে না, সর্বদা সব ভক্তের কাছে চলে যায়। ওরে যে তোমারে বাসে ভালো, ওরে যে তোমারে বাসে ভালো তার ঘরেতে যাও,
যে তোমারে বাসে ভালো তার ঘরেতে যাও, যে তোমারে বাসে ভালো তার ঘরেতে যাও,
তার ঘরেতে প্রেম ভক্তি ডরে দেখো, প্রেম ভক্তির ডরে দেখো বাঁধা পড়ে রও,
যে তোমারে বাসে ভালো তার ঘরেতে যাও, যে তোমারে বাসে ভালো তার ঘরেতে যাও, যে তোমারে বাসে ভালো তার ঘরেতে যাও।
যে তোমাকে বাসে ভালো তুমি তো তার ঘরেই যাও, তুমি ভালোবাসার দাস, তুমি মানুষের মধ্যেখানে থাকো নাকি? যে তোমাকে ভালোবাসে, রাধারানী এত ভালোবাসলো যে জটিলা কুটিলা যার জন্যে কলঙ্কিনী করলো, কত বোঝো গোপীরা তাকে কলঙ্ক দিল, কিন্তু সেই চন্দ্রাবলীর ঘরে ঢুকে পড়েছিল। ঘরে নেই বাবা, বিরজার ঘরে ঢুকেছে গোবিন্দ সর্প হয়ে, মনে করুন বিরজা জল আরে সর্প হয়ে খেলা করছে জলের উপরে, নীলা করছে। ভগবান করলে নীলা, সাধারণ মানুষ করলে শালা, কিছু মনে করেন না। শালা শব্দের আশ্রয়, হাতিশালা, ঘোড়াশালা, পাঠশালা, রান্নাশালা, আর একটা শালা গিয়ে যেটা বোর ভাই নাকি দাদা। তবে এ শালা সে শালা নয়, যিনি আমাদের আশ্রয়দাতা তিনি হচ্ছে শালা। এই জগৎ সংসারের মধ্যেখানে সেই বিরজার উপরে যখন খেলা করছে, সীতাম আমার দ্বারে দাঁড়িয়ে ছিল মহাশয়।
বেশ বেশ।
রাধারানী কেমন ভক্ত মিথ্যা বলি নাই, দ্বারখানা জোরেই আমার ধাক্কা মেরে দিল।
শ্রীরামকে দেখো আমার ফেলে দিয়েছিল। সেই সময় এই ও বাবারে চলে ওরে যায়, এমন সময় চলে গেল জানেন মহাশয়। দেখে আমার বীরজাগো খেলা করছে জানি, এদিকে তে গোবিন্দ সর্পরূপ ধরে ওরে শুনি, এইদিকে দাও মা টাকাই, এইদিকে গাঁতো গো। মেয়ে ছেলে মান রেখেছে ভালো। হ্যাঁ মা, তোমরা লক্ষ্মী ভান্ডার পাও না, দেখো মেয়ে ছেলে দেখো, 50 টাকা দিয়েছে, তুমি আমার মান রেখেছো। আমি কায় মনোভাবকে প্রার্থনা করছি গোবিন্দের কাছে, যিনি 50 টাকা দিয়েছেন এই ব্যাংকে যেন 5 লাখ টাকা হয়ে যায়, নাকি বলছেন? আর টাকা না থাকলে ভগবানের সেবা হবে না, হবে কি বলছেন? হবে কাকা? ভগবানের সেবা হবে না, নকুলদানা কিনতে হবে, বাতাসা কিনতে হবে, গঙ্গা জল আনতে উদ্ধামপুর যেতে হবে, টোটো ভাড়া করতে হবে, গাড়ি ভাড়া দিতে হবে, আর টাকাটাই তো মেন। এই বলিয়াই আপনারা জানেন মহাশয়, সেই সময়ে রাধা রানী দেখো ময়ূরী সেজে যায়, ময়ূরিনী হয়ে গেল, ঠোকার মেরে দিয়েছে দেখো শ্যাম দয়াময়, আর দুই ফোঁটা রক্ত বাবা পড়ে ওরে যায়। ভক্ত ঠুকুরে দিয়েছে, দু ফোঁটা রক্ত পড়ে গিয়েছে। দু ফোঁটা রক্ত পড়ার সঙ্গে সঙ্গে দুটো জিনিসের জন্ম হয়েছিল, একটা হচ্ছে মান আর একটা হচ্ছে মাথুর। নাকি মাথুরের জন্ম হলো না? দেখবেন মান মাথুর কীর্তনে পালা হয়, মান আর মাথুর, মান মাথুর হইয়া গেল হাই রে মরি হাই। সেই সময়ে গোবিন্দ সম্মুখে দাঁড়ায়, রাধে গো।
ও রাধে গো।
আমার দলের ছেলেগুলো সব আই বড় ছেলে, গানে মন নাই, ক্যাসিও চলছে এক জায়গায় আর মুখ দিচ্ছে এক জায়গায়, বুঝতে পারছেন? হ্যাঁ, এমন সময় কি বলিব হাই রে মরি হাই। সঙ্গে সঙ্গে বলে ভক্ত ভগবানের সম্মুখে সেজন দাঁড়ায়, রাধে আমি ধরা পড়ে গিয়েছি।
হ্যাঁ, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
এই দেখুন কত বড় ভক্তিমতী মা জননী, গোপালকে কোলে করে নিয়ে আমাকে টাকা দিতে এসেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ পদে মতি হোক মা, ভালো থাকো তুমি, সুন্দর থাকো তুমি, সারা জীবন গোপালের সেবা দিয়ে যাও। বলে 10 আর 10-এ 20, গান যদি ভালো হয় পুরস্কার হিসাবে নিস, আর গান যদি ভালো না হয় বেঁচে থেকে দরকার নাই, বিষ খেয়ে নিস। নাকি বলছেন? একটা বয়সী দন্ত্যস বিষ, একটা বয়হসী তালবুসা বিষ, আর একটা বয়হসী পেট কাটা মধ্যাহ্নস বিষ। নাকি বাবা? যে বিষ ভগবানকে খাইতে গিয়েছিল, কে খাওয়াইতে গিয়েছিল? পুতনা রাক্ষসী। নাকি? অমৃত মনে করে খাইয়া বাবা ছিল, বিষ খেয়ে তার মরণ হলো না রে ভালো। এই বলিয়া কি করিল হাই রে মরি হাই, ময়ূর পুচ্ছ কি করিল আপনাদের জানাই। রাধে আমি তোমার কাছে করি নিবেদন, আজ যুগে যুগে আমি মনেরই মতন। ভক্ত তুমি বাঞ্ছাকল্প তরু হইয়া গেলে, ময়ূর পুচ্ছ রাখলাম আমার মস্তকেতে ধরে। ওগো আমার ভগবান বিচার করা চাই, তাহলে ভক্ত হইয়া ভগবানকে কি ভোলাই ওরে যায়। খেপা বোঝে না, খেপা বোঝে না,
বোঝে না খেপা বোঝে না,
তুমি এমন কথাই আর বলো না, বোঝে না।
খেপা বোঝে না, এমন কথা আর বললো না।